টি-20 বিশ্বকাপের আগে নিজেদের বোলিং পরামর্শক হিসেবে ক্যারিবীয় তারকা ডিজে ব্রাভোকে নিয়োগ দিয়েছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আর তারা নিয়োগ পোস্টে ঠিক এভাবেই একটা ক্যাপশন লিখেছিল, আমাদের নতুন বোলিং পরামর্শক দাতা, একজন বিশ্বকাপ জয়ী। 2016 সালে ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ জিতিয়েছেন ব্রাভো। তারপর চ্যাম্পিয়ন নামের একটি গানও করেছিলেন ওয়েস্ট ইন্ডিজের এই প্রাক্তন ক্রিকেটার। তিনি যে একজন লিজেন্ড, খেলোয়াড়ি জীবনেও সেটা দেখিয়েছেন। এবার বোলিং কোচ বলেন, বোলিং পরামর্শক বলেন, দুইটাতেই তিনি খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছেন, সবার মন জয় করে নিচ্ছেন। কেননা এবার চেন্নাই সুপার কিংসের বোলিং কোচের দায়িত্ব পালন করছেন ডিজে ব্রাভো। তার ছোঁয়ায় চেন্নাইয়ের বোলাররা কীভাবে পাল্টে গিয়েছিল সেটা এবার বোলারদের পারফরমেন্স দেখেই বোঝা গিয়েছে। বিশেষ করে অফ ফর্মে থাকা মুস্তাফিজুর রহমানকে যেভাবে বদলে দিয়েছিলেন। 40 বছরের ব্রাভো ওয়েস্ট ইন্ডিজের হয়ে 295টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, রান করেছেন 6423 রান। তিনি নিয়েছেন 363 উইকেট। সব মিলিয়ে টি-20তে সর্বাধিক উইকেটের মালিক ব্রাভো। টি-20 ক্রিকেটে 625টি উইকেট নিয়েছেন তিনি, করেছেন প্রায় 7000 রান। বিশ্বের সেরা অলরাউন্ডারদের তালিকায় তিনিও থাকবেন প্রথম কাতারে। সেই সাথে ডিজে ব্রাভো অভিজ্ঞতায় ভরপুর, ধোনির আবছাই থেকেছেন, এরপর নিজে বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করা শুরু করেছেন। সব কিছু মিলিয়ে তার কাছ থেকে ক্রিকেটাররা যে ভালো কিছু শিখতে পারবে সেটা আন্দাজ করতে পেরেছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। তাই তো আইপিএল শেষ হতে না হতেই এই ক্যারিবিয়ান লিজেন্ডকে তারা বোলিং পরামর্শক হিসেবে নিয়োগ দিয়েছে। আর এবার দেখা গেল আফগানিস্তানের প্র্যাকটিস জার্সিতে ডিজে ব্রাভোকে। আজ মাঠে নেমেছেন তিনি, বোলারদের পরামর্শ দিবেন ডিজে ব্রাভো, আর ডিজে ব্রাভোর কাছ থেকে পরামর্শ নেবেন আফগানিস্তানের বোলাররা। বিশ্বকাপ যেহেতু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলা, তাই ওয়েস্ট ইন্ডিজে কীভাবে ভালো করা যায় সেই অঙ্কটাই মূলত ডিজে ব্রাভোকে দিয়ে সমাধান করতে চাইবে আফগানিস্তান। কারণ ডিজে ব্রাভো নিজের দেশের উইকেট, নিজের দেশের কন্ডিশন সম্পর্কে বেশ ভালোভাবেই জানেন এবং বোঝেন।